আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি শেষ রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, অর্থাৎ তাহাজ্জুদের সময় রাতের শেষ ভাগে ফজরের আগের টাইমে সুবহে সাদিক যখন হয়ে যায় তার ঠিক আগ মুহূর্তে রাত বারোটা থেকে নিয়ে সুবহে সাদিকের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি কোন আমল করবেন? শুধু কি তাহাজ্জুদ নামাজই পড়বেন নাকি আর কোনো নামাজ আছে? এ বিষয়ে আমরা কোন কোন আমল করতে পারি বিষয়টা আসুন আমরা একটু একটু করে জেনে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আপনার জন্য তাহাজ্জুদ নামাজকে নফল করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা পৃথিবীতে আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা হয়েছে, যারা আল্লাহর খুব কাছাকাছি চলে গিয়েছে, আল্লাহর যাদের কথা আল্লাহর কথা হয়ে গেছে, যাদের হাত আল্লাহর হাত হয়ে গেছে, যাদের চোখ আল্লাহর চোখ হয়ে গিয়েছে, তারা তো তাহাজ্জুদ নামাজ কখনো ত্যাগ করেননি। তাহাজ্জুদের সময় আল্লাহকে ডেকেছে। তাহাজ্জুদের সময় আল্লাহকে ডাকলে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের সময় পৃথিবীর আকাশে চলে আসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আমরা পাই, বুখারী শরীফের এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতের শেষ ভাগে জমিনে আসে, জমিনে এসে ডাকতে থাকে, কে আছো আমার কাছে, কি চাও, তোমরা যা চাবে আমি তোমাদেরকে তাই দিব। আলা মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে, আমি তোমাকে রিজিক দান করব অগণিত। সুবহানাল্লাহ। এমন করে কার কোন চাওয়া আছে, চাকরি দরকার, বিয়ে দরকার, টাকা দরকার, আপনার অভাব অভিযোগ, আপনার কতই না বিপদ, আপনার ঋণগ্রস্ত আছেন, আপনি পারিবারিক সমস্যায় আছেন, সামাজিক সমস্যায় আছেন, সব কিছুর সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তাহাজ্জুদের সময় যে ডেকে ডেকে বলতে থাকেন, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমার কাছে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই সমাধানগুলো করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজের কি শক্তি, কি পাওয়ার, কি শক্তি, কি পাওয়ার, কিভাবে যে আপনাদেরকে বুঝাবো, কিভাবে যেতে আপনাদেরকে বুঝাবো। আপনি একটু চেয়ে দেখুন না একবার তাহাজ্জুদের সময় একটু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চান, আল্লাহ আল্লাহ আমি তো তোমার কাছেই প্রার্থনা করি, তোমার কাছেই সাহায্য চাই, আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার যা চাই এগুলো তুমি দান করো। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আপনাকে দান করবেনই। এখন প্রশ্ন হলো, আপনি তাহাজ্জুদের সময় কি করবেন? শুরুতেই তাহাজ্জুদের সময় মনে রাখতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একখানা হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা হাদিস ইরশাদ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি করে সালামের প্রচলন করো, অপরকে খাদ্য খাওয়াও, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। তোমরা সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ, যদি এগুলো করো নিরাপদে তুমি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস শরীফে রয়েছে। তাহলে আমরা বুঝলাম ওই সময়টা নামাজ আদায়ের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাহলে নামাজ আমরা ওই সময় পড়ব, দু দু রাকাত করে যত রাকাত পড়া যায় পড়বেন। সেজদায় গিয়ে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ সেজদায় গিয়ে আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দান করবেন। তারপর তারপর আপনি কি করবেন? আবু আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে যখন তোমরা তাহাজ্জুদ পড়বে, শেষ রাতের যখন উঠবে, তখন তোমরা পাপ থেকে বেশি ক্ষমা চাবে। তোমার গুনাহগুলোকে মনে করে দিয়ে তুমি আল্লাহর কাছে হাজিরা দেবে, রব্বানা যালামনা আনফুসানা, ও আল্লাহ আমি নিজের উপরে জুলুম করেছি, আমি নিজের উপরে জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে মাফ না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি জাহান্নামী হয়ে যাব। এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারেন। আর গুনাহগুলো, আমার গুনাহগুলো আল্লাহর কাছে বারবার ক্ষমা চাবেন। তাহলে প্রথম কাজ হলো গুনাহের কাজ, গুনাহ দিয়ে কি করা, আপনার গুনাহ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। তারপর রোগ ব্যাধি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, দেহ থেকে যেন সমস্ত রোগগুলো চলে যায় এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর নামাজ আদায় করে আপনি কোরআন থেকে একটু তেলাওয়াত করতে পারেন না, কোরআন থেকে তেলাওয়াত করে আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আল্লাহ আমার চেয়ে গুনাহগার পৃথিবীতে কেউ নেই, আমার চেয়ে গুনাহগার পৃথিবীতে কেউ নেই, আল্লাহ গো আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই হাতকে বিফলে দিবেন না। যারাই এই আমলগুলো করেছে তারা তো ফল পেয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ এত গুরুত্বপূর্ণ একটা নামাজ। আল্লাহ পাক এই নামাজ সবাইকে পড়ার তৌফিক দেন না, যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি থাকে তাদেরকে তৌফিক দান করেন। আসুন প্রত্যেকেই আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তাহাজ্জুদ বান্দা হিসেবে কবুল করে নেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।